আজকে যাচ্ছি চুয়াডাঙ্গাতে, টুকিটাকি কিছু কাজ আছে। একটা মাউথ পিস কিনবো, আর কি কিনবো বলো তো? টাইলস কিনবো, রাইট?
ইয়েস, টাইলস কিনবো।
টাইলস কিনবো। আপনারা হয়তো বলতে পারেন যে আপু টাইলস কিনতে যাচ্ছেন আর মাউথ পিস কিনতে যাচ্ছেন এত সেজে গুজে। আসলে সেজে গুজে যাচ্ছে, একটা ভাইয়ের বাসাতে দাওয়াত আছে, ওনাদের একটা ফ্যামিলি অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে আমাদের দাওয়াত দিয়েছে। ইনশাল্লাহ সেখানে অ্যাটেন্ড হবো প্রথমে, তারপরে কেনাকাটাগুলো করব, আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, আমি যে ভাইয়াদের বাসাতে যাচ্ছি ওখানের ভিডিওটা I think share করতে পারবো না, কারণ যেহেতু এটা ফ্যামিলি প্রোগ্রাম, সো ওইটা হয়তো পার্সোনাল রাখার চেষ্টা করব। তো ঠিক আছে, চলেন আগে আমি দাওয়াতটা অ্যাটেন্ড করি, তারপরে আমি কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। নিজের বাসাটাকে নিজের মতো করে সাজিয়ে নেব মনে করেছি। অনেকদিন তো হলো পুরোনোভাবে পড়ে আছে, তাই এবার নিজের মতো করে সাজাবো, তাই নিতে আসছি টাইলস। তো এর মধ্যে একটা নিতে না, যেহেতু আমি একটু রান্না নিয়েই কাজ করি, আপনারা জানেন আপনাদের আপুর রান্নাটা একটা হবি হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এর মধ্যে একটা নিলেই হবে।
সো নিজের কিচেন রুমটা নিজের মতো করে না সাজাইলে হয়। সো একটু একটু ছোট্ট কাজ করব, যার কারণে আমরা ডিসাইড করতেছি তিন চারটা টাইলসের মধ্যে, তার মধ্যে এটা বেটার হবে।
এইটা একটা, এটা একটা আর এটা একটা।
এটা
হুম, তবে এইটা হচ্ছে বেশি ভালো লাগছে না?
হ্যাঁ এটাই নি, কেমন হবে বলো তো? ব্ল্যাকটা, ব্ল্যাকের উপরে গোল্ডেন। আমার এটা নিজের ছোট্ট রান্নাঘরটাকে নিজের মতো করে সাজায় নেওয়ার জন্য টাইলস নিতে এসেছি।
হ্যাঁ, এটা ভালো লাগবে।
তো আমাদের ফাইনালি এই টাইলসটা পছন্দ হয়েছে, এই যে এটা, এটাই নিই না, কয়েক পিস লাগবে জাস্ট, এটাই I think ভালো হবে।
হ্যাঁ, এটাই ভালো।
লাগানোর পরে আপনাদের সাথে শেয়ার করবো যে কেমন লাগে, অবশ্যই আপনারা জানাবেন। টাইলস নেওয়ার জন্য শোরুমে গেছিলাম, বাট ওখানে এনাফ টাইলস নেই, এই জন্য যদিও আমার খুব বেশি লাগবে না, এই জন্য তারা আমাদের অর্ডার নিয়ে অর্ডার কনফার্ম করে হচ্ছে গোডাউনে পাঠাইছে। এখন গোডাউনে যাচ্ছি টাইলস নিতে। সো দেখা যাক আর কোথায় কোথায় যাওয়া লাগে, তারপরে নিশ্চয়ই দিন শেষে বাড়িতে যাব এবং টাইলসটা ফিটিং করব। ফাইনালি আমার একটা মাউথ পিস হয়ে গেছে, দেখো সবাই দেখাও, সবাই বলছিল না আপনার একটা মাউথ পিস দরকার, একটা নিয়ে নিয়েছি ভাইয়াদের কাছ থেকে। অনেক জায়গায় ঘুরেছি বাট পাই নাই, এখানে এসে হয়ে গেল। বাংলাদেশ টেলিকম, রাইট ভাই আপনাদের দোকানে?
জি ভাই, বাংলাদেশ টেলিকম প্লাস।
হ্যাঁ, আপনারা যারা চুয়াডাঙ্গাতে আছে লাগলে চলে আসবেন। তো ভাইয়া আমাকে যদি দিয়ে দেন খুব ভালো হয়, তাহলে বাড়িতে চলে আসবো।
এই যে আপনাদের আপুর হচ্ছে মাউথপিস ফাইনালি রেডি হয়ে গেল এটা।
হ্যাঁ, এখানে দুইটা আছে, একটা আপনাদের ভাইয়ার, একটা আমার।
হ্যাঁ,
শুধু বলতেছে আপনাদের আপুর, এটা কিন্তু ঠিক না, আপনারা বলে দিবেন আপনাদের ভাইয়াকে।
ওকে, আমার এবং আপনাদের আপুর, ঠিক আছে?
Thank you so much.
সমস্যা হলে আপনি আমাকে জানাবেন, আমি কিন্তু আমাদের পেজে জানাবো।
Okay okay, thank you ভাইয়া, চলো। ইয়ে, এটা আমার। চলো এবার বাড়িতে যাব।
ইয়েস,
এই যে আমার মাউথ পিস হয়ে গেছে ফাইনালি, এবার সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদের।
হ্যাঁ, দূরের থেকে ভিডিও করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আজকে চুয়াডাঙ্গাতে এসেছিলাম, ছোট্ট ছোট্ট কিছু কাজ ছিল, আর একটা আমাদের সম্মানীয় ভাইয়ের বাসায় দাওয়াত ছিল, সেটাও অ্যাটেন্ড করেছি আলহামদুলিল্লাহ। আর ছোটখাটো কাজগুলো সেরেছি, আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।